হ্যালো বন্ধুরা, গরমে সবাই আছো কেমন? এই দেখো গরমের সবজি, আজ আমি বানাবো ঝিঙের নিরামিষ ঝোল। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো কিভাবে বানাবো। দেখো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। ঝিঙেটাও ঠিক সেইভাবেই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা গরমের দিনে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে দুপুরবেলা রিচ খাওয়ার পরেই রাত্রে এই ঝিঙের ঝোলটা ভীষণ ভালো লাগে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি। ফোড়নটা রুচিশীল, যার যেটা ফোড়ন প্রিয় সে সেটা দিতে পারো, কিন্তু আমার কাছে এই রাঁধুনি ফোড়নটা দিলে ভীষণ ভালো লাগে। আর সম্পূর্ণ নিরামিষ বললাম। প্রথমে আমি একটু আলুটাকে ভেজে নেব। ভেজে নেব মানে কড়াইতে সাঁতলে নেব, একটু আলুটা নরম নরম হবে, তারপরে আমি ঝিঙেটা দেব। এত গরম পড়েছে, এই একটু মেঘলা মেঘলা করছে, ব্যাস পরে আবার সেই গরম। আর এই গরমে ঝিঙের ঝোলটা না এত ভালো লাগে না। অবশ্য বাড়ির সব ঝিঙের ঝোলটা করলে বাড়ির সবাই নাক কুচকায়, হ্যাঁ, তারপরে খাবার পরে বলে বাহ ভালো হয়েছে তো খেতে। আর এই ঝোলটা সত্যি ভীষণ ভালো লাগে। দেখো প্রথমে আলুটা বেশ একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু নেড়ে নেব। এবার এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি ঝাল হবে না এখানে, ঝিঙে তো খুব বেশি ঝাল চলে না, অবশ্য যে যার স্বাদ অনুযায়ী খাবে, কিন্তু আমি বেশি ঝাল দিলাম না এখানে, আর দেবো না। দেখো এখানে আমি জল দিচ্ছি না, চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করতে হবে এটাকে, খুব নিবু আঁচে আঁচে করতে হবে এটাকে, তবে এটা ভালো করে সাতলানো হবে। দেখো চাপা দিয়ে দিলাম। এবার দেখো কেমন জল ছেড়ে যাচ্ছে ঝিঙে দিয়ে।
এখানে তোমরা চাইলেও এখানে পাঁচফোড়ন পেঁয়াজ কুচি দিয়েও বানাতে পারো, ওটাও খুব সুন্দর লাগে। নিরামিষ, নিরামিষ বলবো না, পেঁয়াজ দিলে তো আমাদের দেশে নিরামিষ পেঁয়াজ চলে না, ওইভাবেও খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। খালি কি ঝিঙে পোস্ত ঝিঙে পোস্ত, এভাবেও খাওয়া যায়। দেখো কীরকম জল ছেড়ে আসছে ঝিঙে দিয়ে। দেখো সামান্য জল দিলাম, এখানে কিন্তু আমি বেশি জল দিইনি, অল্প জল দিয়ে এলাম। এবার ফুটে উঠবে, আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই আমার ঝিঙের ঝোল রেডি, গরমে ঝিঙের ঝোল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও।